বৈষম্য বিরোধী যে আন্দোলনটা চলতেছে সেই আন্দোলনটা কিন্তু এখন এক দফাতে রূপ নিয়েছে। সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে এখন সমাধান বলেছেন তারা। সেটাই এখন এক দফার দাবিতে আজকে অসহযোগ আন্দোলন হয়েছে। সে অসহযোগ আন্দোলন আজকে কিন্তু মর্মান্তিক ঘটনা ঘটেছে। সে অসহযোগ আন্দোলনে প্রায় এখন পর্যন্ত আমাদের যে তথ্য আছে সে তথ্য পর্যন্ত ১৮ জেলায় প্রায় ৮০ জন নিহত হয়েছে এবং সেই সংখ্যাটা হয়তো আরো অনেক বেশি বৃদ্ধি পেতে পারে, সে শতাধিকের উপরে চলে যেতে পারে সেই সংখ্যাটা। আমরা এখন পর্যন্ত যে সংখ্যাটা, যে তথ্যগুলো পেয়েছি সেখানে হচ্ছে যে আপনার মুন্সিগঞ্জে ৩ জন, মাগুরায় ৪ জন, পাবনায় ৩ জন, রংপুরে ৪ জন, সিরাজগঞ্জে ১৩ জন পুলিশ সদস্য সহ মোট ২৩ জন, বরিশালে ১ জন, ভোলায় ৩ জন, বগুড়ায় ২ জন, জয়পুরহাটে ১ জন, ফেনীতে ৮ জন, কিশোরগঞ্জে ৩ জন, কুমিল্লার দেবিদ্বারে ১ জন, নরসিংদীতে ৬ জন, সিলেটে ২ জন, লক্ষ্মীপুরে ১০ জন, শেরপুরে ৩ জন, হবিগঞ্জে ২ জন, ঢাকার সাভারে আশুলিয়া ১ জন নিহত। এখন পর্যন্ত আমরা এই তথ্য পেয়েছি, কিন্তু এখানে আরো তথ্য আসতেছে, নতুন নতুন আরো তথ্য আসতেছে। কারণ আপনারা জানেন অলরেডি Bangladesh এর নেটওয়ার্কটা ডাউন করা হয়েছে, Facebook, Twitter, হোয়াটসঅ্যাপ এগুলো অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইলে, সে তথ্যটা আপনারা পেয়েছেন। এবং ইতিমধ্যে অলরেডি সরকারের তরফ থেকে এবং আইসিআর তরফ থেকে আপনার প্রেস বিজ্ঞপ্তি হয়েছে, সেখানে বলা হয়েছে যে কারফিউ জারি করা হয়েছে, যে কারফিউটা Bangladesh সময় সন্ধ্যা ৬টা থেকে শুরু হয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য সে কারফিউটা জারি করা হয়েছে। এবং প্রধানমন্ত্রী আজকে জাতীয় নিরাপত্তা পরিষদের সাথে বৈঠক করেছেন, সে পতাকাদের শক্ত হাতে দমন করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং অনির্দিষ্টকালের জন্য সুপ্রিম কোর্ট সহ সব আদালত বন্ধ ঘোষণা করা হয়েছে। এবং মির্জা ফখরুল বলেছেন সংকট সমাধানে সরকারকে ক্ষমতা ছাড়তে হবে। এদিকে আপনারা জানেন মার্চ টু রোড ঢাকা যে প্রোগ্রামটা মঙ্গলবার হওয়ার কথা ছিল সেটা কিন্তু এগিয়ে এনে সোমবারে করা হয়েছে। সেটা আগামীকালেই মার্চ টু ঢাকা তারা সেই বিষয়টা আগামীকালে এনেছে। তারা বলছে, সবাইকে বলছে তারা যেন বিভিন্ন জায়গা থেকে ঢাকার মুখী হয়, সবাই যেন কালকে ঢাকামুখী হয়ে এই প্রোগ্রামটা সাকসেস করে। এখন পর্যন্ত যে কারফিউ জারির বিষয়টা সেটা অবশ্যই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা তারা সমন্বয়করা তারা কিন্তু এটাকে প্রত্যাখ্যান করেছে বেসিক্যালি। এবং আন্দোলনকারীরা বলেছেন মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ আগস্ট থেকে পরিবর্তন করে ৫ আগস্ট আনা হয়েছে এবং সেটার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, সে ঘোষণা দিয়েছেন। এবং বলা হচ্ছে যে আগামীকাল সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানিয়েছেন বেসিক্যালি আসিফ মাহমুদ। এবং আমার কাছে এখন পর্যন্ত যে তথ্য, সে তথ্যের মধ্যে কিন্তু আজকে কিন্তু মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপনারা জানেন আজকে এক পক্ষে আওয়ামী লীগ, অন্য পক্ষে পুলিশ, বিজেপি, আরেক পক্ষে জামাত শিবির, বিএনপি এবং ছাত্ররা সব মিলে একটা ম্যাচাকার পরিস্থিতি ছিল। এই পরিস্থিতিতে আজকে অনেকে মারা গেছে। আপনি কি জানেন আজকে আওয়ামী লীগেরও কিন্তু অনেক মারা গেছে, আওয়ামী লীগের সাবেক সভাপতি অনেক মারা গেছে, আমরা শুনেছি আওয়ামী লীগেরও অনেক মারা গেছে, ছাত্রলীগের মারা গেছে এবং নিরহ অনেক মানুষ মারা গেছে এবং পাশাপাশি ১৩ জন পুলিশ মারা গেছে এবং এর ফাঁকে ছাত্ররা তো অবশ্যই মারা গেছে এবং একটা ম্যাসাকার পরিস্থিতি হয়েছে এবং সাধারণ জনগণ মারা গেছে। যে সরকার কারফিউ জারি করেছে এবং সেনাবাহিনী সে সন্ধ্যা ৬টার পর থেকে তারা দায়িত্ব নিয়েছে এবং তারা বলেছে দেশের যে প্রচলিত আইনে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে, এটা বলেছে। এবং আপনারা জানেন সরকার যে ৩ দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে।
এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি সে তথ্য মতো হচ্ছে যে এই যেই মৃতের সংখ্যাটা অবশ্যই বাড়তে পারে এবং মির্জা ফখরুল বলেছেন সংকট সমাধানে সরকারকে ক্ষমতা ছাড়তে হবে, সেটা বলেছেন। আমি এই তথ্যগুলি দিচ্ছি অবশ্যই কালবেলা থেকে আমি প্রথম আলোতে যাচ্ছি। প্রথম আলোর যে এখন পর্যন্ত কি তথ্য, সে তথ্য প্রথম আলো বলেছে অবশ্যই সংঘাতে প্রথম আলোর কাছে এখন পর্যন্ত ৭৯ জনের তথ্য আছে, এটা কিন্তু আমরা কালবেলাতে ৮০ জন তথ্য পেয়েছি, ৮০ জন তথ্য পেয়েছি। এবং নরসিংদীতে গুলি করার পর গণপিটুনিতে আওয়ামী লীগের ৬ নেতাকর্মী নিহত হয়েছে, সেটা হচ্ছে যে আপনার এই প্রথম আলোর এই আপনার রিপোর্ট। এবং প্রথম আলো একটা রিপোর্ট, শিক্ষার্থী অভিভাবকদের ঘরে ফিরে যাওয়ার অনুরোধ করেছেন সরকার, প্রথম আলো একটা রিপোর্ট দিয়েছেন। এবং আপনারা জানেন যে আজকে Bangladesh টাইম সন্ধ্যা ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এবং আরেকটা তথ্য আছে যেটা হচ্ছে ধানমন্ডিতে ইউলো শোরুমে আগুন ধরেছে, দুর্বৃত্তরা আগুন দিয়েছে এবং সেখানে পুরো ছাই হয়ে গেছে সবকিছু। এবং আরেকটা বিষয় সে হচ্ছে হাসানুল ইনি বলেছেন সরকার উৎখাতের বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই। আমার কাছে এখন পর্যন্ত এই তথ্যগুলো আমার কাছে আছে, আমি এই তথ্যগুলো আপনাদেরকে দিয়েছি। এখন জানেন আপনার Bangladesh এর পরিস্থিতিটা কোনো মতে এখন ভালো নয়। এখন এই ইন্টারনেট মোটামুটি এক ধরনের অফ করার মতো, অনেকে VPN দিয়ে ইন্টারনেট ইউজ করতেছে, অনেকে যাদের বাসায় ব্রডব্যান্ড আছে তারা ইউজ করতেছে, তবে মোবাইলে Facebook, Twitter, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু বন্ধ আছে। খুব কঠিন একটা সময় যাচ্ছে সবাই। এবং এখন Bangladesh এর যে এক দফা আন্দোলন, যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, সেই দাবিতে বেসিক্যালি সমস্ত দলগুলো এক একটা হয়েছে, হেফাজত, বিএনপি, জামাত শিবির এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তারা এবং সাধারণ শিক্ষার্থীরা, পাশাপাশি এই অনেকেই কিন্তু অনেক পেশাজীবী সংগঠনগুলো অনেকেই কিন্তু একসাথে হয়েছে এবং এক দফা দাবিতে তারা বেসিক্যালি আন্দোলন করতেছে। এবং কালকে থেকে, আজকে সন্ধ্যা থেকেই আপনারা জানেন কারফিউ জারি হয়েছে এবং কালকে এদিকে আবার মার্চ টু ঢাকা সমন্বয়ক বলেছেন একদিন আগে নিয়ে এসেছে, সেটা মঙ্গলবার বদল সোমবারই করা হয়েছে। এখন দেখা যাক দেশের পরিস্থিতি কি হয়। এখন প্রবাসীরা উৎকণ্ঠার মধ্যে আছে আসলে দেশের পরিস্থিতি কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কারণ অনেক প্রবাসীদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাই দেশে থাকে, সবাই এটা নিয়ে দুশ্চিন্তা আছে দেশের পরিস্থিতি কি হচ্ছে। এবং আজকে কিন্তু একটা থমথমে অবস্থা বিরাজ ছিল, অনেকে তো জানেন অনেকে মারা গেছে। এই ছিল আমার কাছে এই পর্যন্ত তথ্য। Hefazul Karim Rakib, NL24।